প্রভু গেছে আগে আগে, আমরা যাবো পিছে পিছে। তাই তো দেখি প্রভুকে ছল করতে পারি।
ওরে নারীর জালা বরয় জালা গে। ও মা দুর্গা গে। নারীর জালা বরয় জালা গে। ও মা দুর্গা গে। ওরে গৌরা, তাই তো নারীর জালা বড় জালা গে। ও মা দুর্গা গে। তাই তো আজকে যাবো আমরা প্রভু ছড়ি।
আজকে কেমন করে যাবো?
কেমন করে জানো? ও নাই আমি সাজিব বেল বৃক্ষ গে। ও মা দিদি গে, তুমি সাজিবে চিড়া গাছের ফল গে। ওরে দুর্গা দেবী, তাই তো আমি সাজিব বেল বৃক্ষ আর তুমি সাজিবে ফল। আর এরূপ লইয়া প্রভুকে আমরা করতেই যাবো ছল।
আজ তুমি বেশি বিলম্ব করবো না। ওই না চলো চলো তোমার দিদি গে,
চল। ও মা দিদি গে।
নারদ যেটা সেটা হাইড্রোলিক ব্রেক দেখে রে।
ও নারদ, আর তুমি কিছু দেখতে পেয়েছো?
পেয়েছি, সামনে একটা বেলবৃক্ষ রয়েছে মামা।
দেখো নারদ, সেখানে একটি ফল রয়েছে নারদ।
আছে মামা।
আরে যাও, তুমি আমার জন্য ফল নিয়ে এসো।
ঠিক আছে মামা, তোমার জন্য আমি বেল ফল নিয়ে আসতেছি। নারায়ণ না মামা, তোমার জন্য ফল নিয়ে এসেছি।
ফল এনেছো নারদ?
হ্যাঁ মামা,
আরে দেখো নারদ, আজ বেল ফল দেখতে কত সুন্দর নারদ।
খুব সুন্দর গো মামা। বলো।
তাই আজ আমি মনের আনন্দ বেল ফল ভক্ষণ করবো।
আচ্ছা
আর তো তখন তুমি একটু আড়ালে বিশ্রাম
ঠিক আছে, আমি আড়ালেই থাকতেছি মামা। নারায়ণ নারায়ণ হর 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 ভূতের চুরি ভূতের চুরি। নখ মরচা করোনা ভাইরাসে মোর মামা বুঝি মরবে মুরগি।
ভাইরাসে মুরগি বেড়াবা, মিরিং নিয়ে বেড়াবা।
চম্পা দিল
ও নারদ,
কি গে?
তোমাকে থই দিল।
তাই যখন আজ আমি বেলফল ভক্ষণ করেছি, আজ আমি কি হয়েছে জানো নারদ?
আচ্ছা, তুমি যে ঘেমে গেছো মামা, বলো মামা।
নারদ, তাই তোমাকে আজ একটু কাজ করতে হবে, তাই তোমার ওই নেকড়ে আজ আমার ঘাম।
কি কাজ মামা? ঠিক আছে, তোমার নেকড়া দিয়ে আমি ঘাম মুছতেছি। নারায়ণ। শয়তান। মামা, তুমি ঘেমে গেছো গো মামা। দিয়েছি, বলো।
নারদ, আরে যাও তুমি ওই নেকড়ে তুমি জঙ্গলে নিক্ষেপ করো।
ঠিক আছে, আমি জঙ্গলে নিক্ষেপ করছি। নারায়ণ নারায়ণ। বলো মামা।
তা বলছি আমরা আর বেশি বিলম্ব না করে আজ ওই যাত্রা করবো সে উত্তর খোলা মানে।
আচ্ছা ঠিক আছে, চলো মামা।
চলো এবার আমরা যাত্রা।
মামা, সামনে একটা মেয়ে বসে আছে মামা।
আরে তুমি কিছু দেখতে পেয়েছো? হ্যাঁ নারদ, তাই তোমাকে আজ একটা কাজ করতে হবে।
কি কাজ মামা?
আরে যাও তুমি মেয়েটাকে ধরে এসো আমার কাছে।
ঠিক আছে, আমি ধরে নিয়ে আসতেছি।
গো দাদা।
কেন নিয়ে একা তোরা ভুগে দি মানে এত বড় চেঙ্গাটা কত কথা।
কেন রে? এই বেটা, দাদা বলে, দাদা বলেছে দাদা।
দাদা, এই তো সন্ধ্যে নাই, এই সন্ধ্যে নাই,
এই বেটা, তোমার কোন সম্বন্ধ কবে তোরে?
তুই তো ভাতারও কমা পারলো।
এই হ্যাঁ বেটা, এই সম্বন্ধ কোন সম্বন্ধ করে বেটা?
যাক, তুমি যখন তোকে গভীর জঙ্গলে দাদা বলেছো,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলেছি।
মেনে নিলাম তুমি আমার বোন।
বোন
বলো তো, আমি যদি হই তোমার দাদা, ওই যে মানুষটা বসে আছে তোমার কি হবে?
গো দাদা, আমার যে পিতাশ্রী, পিতাশ্রী।
কি পেশালা হয়েছে মামা?
কি হল রে?
নারদ, আরে মেয়েটাকে তুমি কি জিজ্ঞাসা করেছো?
মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছি, মেয়েটাকে বললাম, বলো তো আমি যদি হই তোমার দাদা, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে কে এটা?
নারদ,
ওটা মোর পিসা হবে।
আরে মেয়েটা কি বলেছে?
এই বেটা,
আরে পিসার কথা বলেনি, পিতার কথা বলেছে।
কিতে? পিতা মানে?
পিতা মানে জানো না?
না।
পিতা মানে ড্যাডি, আব্বু, আব্বা, বাবা।
ড্যাডি মানে? আব্বু মানে? আব্বা মানে? বাবা মানে?
এটাও জানো না তুমি বাবা মানে কি?
বাবা মানেও জানো না?
না না না।
বাবা মানে সত্যি জানো না? একেবারে জানো না? তোর মার ভাতার দে।
এই বেটা,
প্রণাম কো পিতাশ্রী।
তাই তোমার প্রণাম পেয়েছি। আচ্ছা বলো তুমি, আজ তুমি আমায় বারবার বাবা বলে পরিচয় দিচ্ছ, যার জন্য আমি তোমায় কি করতে পারি জানো?
পিতা।
আমি তোমাকে অভিশাপ দেব।
না পিতা না, ও পিতা, আমি যে তোমারই কন্যা পিতা।
আমি বিশ্বাস করি না, কেননা তুমি আমার মেয়ে হতে পারো না।
পিতা, ও পিতা বলো না, উত্তরাপুর যেতে এমন কি ভক্ষণ করেছো পিতা?
আমি তো বেল ফল ভক্ষণ করেছিলাম,
ও পিতা বলো না, সেই বেলকে তোমার এমন কি হয়েছিল?
আমি তখন ঘামে গিয়েছিলাম।
পিতা, সেই ঘাম থেকে আমি জন্ম হয়েছি।
আজও তুমি আমার ঘাম থেকে জন্ম হয়েছ।
হ্যাঁ পিতা।
দেখো মা, তাই আজও আমি তোমায় চিনতে পারিনি মা গো। ওনারও তাই আজও আমার কি হয়েছে জানো?
বলো মামা।